লাংকাউই এসেছি আর বোট রাইডে যাব না, তা কি হয়? তাই নেক্সট ডে আমরা বের হয়ে গেলাম সকাল সকাল বোট রাইডের জন্য। সো আমরা যাচ্ছি বোট রাইডের জন্য। বোট দিয়ে আমরা চারটা প্লেসে গিয়েছিলাম। মালয়েশিয়ার সমুদ্র খুবই শান্ত, বাংলাদেশের সমুদ্রের মতো এত ঢেউ নেই। আর আমরা যে স্পটে যাচ্ছি ওই স্পটগুলো সমুদ্রের মাঝে করে রেখেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার বেবিটা কত হ্যাপি ঘুরতে এসে। আমরা সকাল নয়টায় বের হয়ে বিকাল চারটা পর্যন্ত পুরো আট ঘন্টা সমুদ্র ঘুরেছি বোট দিয়ে। ফার্স্টে আমরা বোট দিয়ে বাদুড়ের গুহাতে যাই। সেখানে হাজার হাজার বাদুড় ছিল ঘুমন্ত অবস্থায়। আর এখানে অনেক বানরও দেখা যাচ্ছিল। আর বাদুড়ের গুহার বাহিরে ব্যানার টানানো ছিল যে বানর থেকে সাবধানে থাকতে, কজ এখানের বানরগুলো কারো হাতে মোবাইল, সানগ্লাস এসব জাতীয় কিছু থাকলে তা নিয়ে দৌড় দেয়। দেন বাদুড়ের গুহা থেকে আসার পর আমাদের যেই স্পটে নিয়ে গিয়েছিল সেটা সমুদ্রের মাঝে ছিল, আর আকাশের উপরে অনেকগুলা ঈগল উড়ছিল। আর সেখান থেকে আমরা ডিরেক্ট একটা দ্বীপে চলে যাই, যেখানে আমরা থার্টি মিনিটস এর মতো ছিলাম। আর সেই দ্বীপ থেকে আমাদের একটা সি ফুড রেস্টুরেন্টে নিয়ে যায়। আর ওই রেস্টুরেন্টের সাইডে মাছের একটা জালের মতো করে, সেখান থেকে মাছ ধরে কাস্টমারদের দেয় খেতে। আর সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট মাছ ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসে রেখেছে আলাদা আলাদা পার্টিশন দিয়ে। দেন সেখান থেকে লাস্টলি আমাদের যেই স্পটে নিয়ে যায় সেখানে অনেক ধরনের মাছ ছিল সমুদ্রের মধ্যে, আর সবাই সমুদ্রের মাছদের খাওয়াচ্ছিল। মাছগুলো দেখতে খুবই সুন্দর ছিল। দেন আমরা দুজন আবার ফটোশুটও করলাম। তারপর আমরা বিকেলে বাসায় এসে রেস্ট নিয়ে আবার রাতে বের হয়ে গিয়েছিলাম ঘুরতে।
Thanks for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।